এটাই হচ্ছে আমাদের গ্রাম, সুন্দর আমাদের গ্রাম। তো পুরুলিয়ার সব গ্রামেই কিন্তু সুন্দর। আমি যেমন বলছি আমাদের গ্রাম সুন্দর, তোমরাও বলবে তোমাদের গ্রাম সুন্দর। এই যে আমাদের পুরুলিয়ার এত সুন্দর সবুজ মাঠ ঘাট, এত সুন্দর প্রকৃতি, মানে কারো হার্টের যদি পেশেন্ট থাকে সেই হার্টের পেশেন্টও কিন্তু সুস্থ হয়ে যাবে এই পরিবেশে। কেমন কাল্লা চাষ হয়েছে দেখো, কাল্লা চাষ, নতুন টেকনোলজি ইউজ করে করলা চাষ করেছে, দেখতে পাচ্ছ পুরো তারের জালি দিয়ে আছে। তো বন্ধুরা, আমাদের গ্রামের মানে খুব সুন্দর জায়গাগুলোর মধ্যে এই জায়গাগুলো আর একটা, মানে এই জায়গা একটা হলো সুন্দর জায়গা, ঠিক আছে। তো এখানে আমরা এখন স্নান করতে এসেছি, এই সুন্দর জলটাতে এখন স্নান করব আমরা। এই দেখো মাছও চড়ছে খুব, ঠিক আছে। তো যারা পুরুলিয়ার বাইরে থেকে দেখছো তাদের জন্য একটু আমি ভালো বাংলা বলি আর কি, অনেকে রিকোয়েস্ট করে কমেন্ট করে, ঠিক আছে। আর পুরুলিয়ার যারা আমার রেগুলার অডিয়েন্স আছে তারা তো জানোই সব কিছু, আমার পুরানো ভিডিও দেখো। তো এই যে এই জায়গাটা আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, স্নান করবো আর কি এই জায়গাগুলোতে এসে নিয়ে। এইদিকে ধান ক্ষেত আছে, এটা এই ক্যানেলটা কুমারী নদীর ক্যানেল, কুমারী ড্যাম থেকে এই ক্যানেলটা এসছে, ঠিক আছে। এইদিকে ধানগুলো অনেক ধানই পাকিয়ে গেছে, আবার কিছু ধান এখনও পাকে নাই। আগের দিনের ভিডিওতে আমি দেখাইছি এই চাষবাস নিয়ে। গ্রামের এই মানে ওয়ান অফ the favourite জায়গার মধ্যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর লাগে জায়গাটা, মানে কি আর বলবো। এই যে নদীটা, ছোট্ট নদীটা, পেছনে এত বড় জঙ্গল, মানে মনটা একেবারে ভরে যায়, বুঝতে পারলে তো। আর এই যে এত সুন্দর গাছ ফাছ, গাছের মাঝখান দিয়ে এরকম হাঁটে বেড়ানো, মানে সত্যি মানে মনটাকে একদম মুগ্ধ করে দেয়, মুগ্ধ। এই যে শুকনো পাতা উপর দিয়ে হাঁটে বেড়ানো, এটাতে মাছ আছে, মাছ মাছ আমরা কোনো সময় এসে মাছ ধরবো, আমরা এইখানে কোনো সময় আমরা এসে এখানে মাছ ধরবো। মাছ ধরায় আমাদের ভোঁদা এক্সপার্ট বটে। জাল আছে না রে? ভোঁদাদের জাল আছে, আমরা জাল নিয়ে মাছ ধরবো। আর এখানে খুব বড় বড় গাছ আছে, আর এই জঙ্গলটা অনেকটা এলাকা জুড়ে আছে, এই জঙ্গলটা অনেকটা এলাকা জুড়ে, বিশাল এলাকা জুড়ে এই জঙ্গলটা। পুরুলিয়ার সব গ্রামেই কিন্তু সুন্দর, সব গ্রামেই সুন্দর, কিছু না কিছু প্রকৃতির একটা আলাদা রূপ আমরা পাইয়ে থাকি। আমি যেমন বলছি আমাদের গ্রাম সুন্দর, তোমরাও বলবে তোমাদের গ্রাম সুন্দর। বিশাল মাঠ আছে, এইদিকে যেমন জঙ্গলটা আছে, এদিকে বিশাল মাঠ আছে। ওইদিকে চলে যায়, এদিকে চলে যায়।
তো এত সুন্দর জায়গাতে আমাদের পুরুলিয়া মানে এখন বেশিরভাগ ডিস্ট্রিক্টে কনজেস্টেড হয়ে পড়েছে, বেশিরভাগ ডিস্ট্রিক্টে ঘর বাড়িতে ভরে গেছে, মানে গ্রামীণ এলাকাগুলোও খুব কনজেস্টেড হয়ে পড়েছে আমাদের purulia district বাদে। আমাদের পুরুলিয়ার এত সুন্দর সবুজ মাঠ ঘাট, এত সুন্দর প্রকৃতি, মানে কারো হার্টের যদি পেশেন্ট থাকে সেই হার্টের পেশেন্টও কিন্তু সুস্থ হয়ে যাবে এই পরিবেশে। ওকে, তো বন্ধুরা, এটা আমাদের গ্রামের ফুটবল মাঠ। ফুটবল মাঠে এসে বসেছি আমি আর ভন্দা, ঠিক আছে। তো এখানে একটু এক্সারসাইজ করব, অনেক মোটা হয়ে যাচ্ছি, তো ভাবছি এখানে একটু আজকে এক্সারসাইজ করে নিই নাকি রে। মাঠটা দেখিয়ে দিচ্ছি। এই যে মাঠে বাচ্চারা এখন খেলা করছিল, এখন খেলা তাদের স্টপ হয়ে গেল, রেস্ট করছে বাচ্চাগুলো, দেখতে পাচ্ছ। এইদিকে কিছুগুলো বাচ্চা এইদিকে আছে, এই যে এই বাচ্চাগুলো। অনেকটা বড় ফুটবল মাঠটা, সামনে এইটা দিয়ে রাস্তা চলে গেছে, কিছু দোকান আছে। তো বন্ধুরা, এখন চলে এসেছি লাউ তুলতে, লাউ মানে গায়ের সবজি খেতে চলে এসেছি। মানে এই ক্ষেতগুলো হচ্ছে আমাদের এই, কিন্তু আমরা চাষ করি নাই, অনেক লোকে গ্রামের এই চাষ করেছে, আমাদের এই ভায়াদরা আর কি, ভায়াদ মানে বুঝতেই পারছে। তো এখানে লাউটা, এখানে দেখছি ভালো লাউ আছে, লাউটা নিয়ে এলি। এই যে একদম তাজা তাজা লাউ, গ্রামের তাজা তাজা লাউ, বাহ একদম পিওর। দাঁড়াও, কিছু দা ফা নিয়ে এলে ভালো ছিল। এই যে এই দুটা নিয়ে নিলাম, থলিটাতে দিয়ে রেখে দিই। এখানে গাড়িটা রেখে দিয়েছি, গাড়িটাতে রেখে দিই, রেখে দিলাম লাউগুলা, ঠিক আছে। এবার আরও দেখি কি কি সবজি আছে। ওই যে আগে দিকে আছে, এইখানে মূলা আছে। মূলা আজকে আর নিচ্ছি নাই, মূলা নিলে অনেক কাজ দিত। এখানে করলা আছে, করলা নেব। করলাকে পুরুলিয়ার ভাষায় কাল্লা বলে, করলাকে বলে কাল্লা। এটা পুরোটা কাল্লা খেতে বটে। আমি কাল্লা ক্ষেতের ভিতরে ঢুকে গেছি, দেখো কেমন কাল্লা চাষ হয়েছে, দেখো কাল্লা চাষ। দেখো আমরা চাষ করতে পারছি না, আমাদের ক্ষেতগুলোতেই অন্য লোকে কেমন চাষ করে নিচ্ছে, দেখতে পাচ্ছ? প্রচুর কাল্লা হয়েছে, আমি দেখাই দিচ্ছি। এই দেখো কাল্লা চাষ, নতুন টেকনোলজি ইউজ করে করলা চাষ করেছে, দেখতে পাচ্ছ পুরো তারের জালি দিয়ে আছে, জালি দেওয়া আছে, কারো নষ্ট হওয়ার কোনো কথাই নেই, বুঝতে পারছো? তো বন্ধুরা, সবজি তুলতে তুলতে হাঁটতে হাঁটতে পুরো ঘামিয়ে গেলাম। রোদ কিন্তু পুরো প্রচণ্ড রোদ দিচ্ছে। এই যে ওইদিকে দূরে যে সবজি ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, সব সবজি ক্ষেতগুলোতে ঢুকলাম, থলিকে ভরাই নিয়েছি আর নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা আপাতত এতটাই, পরের ভিডিওতে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। যারা নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Okay, tata, bye.